ট্রফি হাতে সেলিব্রেশনের অপেক্ষায় বাংলাদেশ। অধিনায়ক লিটন কুমার দাস নিয়ে আসলেন ট্রফি, কিন্তু নিজে উঁচিয়ে না ধরে ডাকলেন রিপন মন্ডলকে, যে কিনা স্কোয়াডে থেকেও সুযোগ পায়নি কোনো ম্যাচ খেলার, আবার বয়সের দিক থেকেও সর্বকনিষ্ঠ। এভাবেই শেষ হলো ওয়েস্ট ইন্ডিজে টাইগারদের সফর। প্রথমবারের মতো টি-20তে ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করল সৌম্য তাসকিন মিরাজরা। আর একজন আদর্শ অধিনায়ক হিসেবে নিজেকে আবারও প্রমাণ করলেন লিটন। প্রথম টি-20তে ডেথ ওভারের কারণেই হোক, দ্বিতীয় টি-20তে স্বাগতিকদের ১০২ রানে আটকে দেওয়ার কারণেই হোক, কিংবা তৃতীয় টি-20তে ১০৯ রানে আটকে ৮০ রানের বড় জয় পাওয়ার জন্যই হোক, এমন সিরিজ জয়ের বেশিরভাগ কৃতিত্বই হয়তো পাবেন বোলাররা। জাকের আলী অনিক কিংবা সুযোগ পেয়ে কাজে লাগানো পারভেজ হোসেন ইমন ব্যাট হাতে ভালো করায় তারাও ভাসতে পারেন প্রশংসায়। কিন্তু উইকেটের পেছনে থেকে একের পর এক সিদ্ধান্ত নেয়া ব্যক্তিটি লিটন কুমার দাস, যার বুদ্ধিদীপ্ত অধিনায়কত্ব সহজ করেছে ক্যারিবিয়ানদের বিপক্ষে জয়ের রাস্তা।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ব্যাট হাতে পুরো সিরিজ জুড়েই ভুগেছেন লিটন দাস। হাসেনি এই উইকেট কিপারের ব্যাট। ক্যারিবিয়ানদের বিপক্ষে ওডিআই সিরিজের ৩ ম্যাচে এই ব্যাটারের রান যথাক্রমে ২, ৪ এবং ০। টি-20-র ৩ ম্যাচেও তার রান ০, ৩ এবং ১৪। কিন্তু ব্যাট হাতে কিছু করতে না পারলেও টি-20 সিরিজে তার সাহসী নেতৃত্ব নজর কেড়েছে সবার। তাই নিজেদের প্রিয় ফরম্যাট ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হয়েও ক্যারিবিয়ানদের প্রিয় ফরম্যাটে বাংলাদেশ সবগুলো ম্যাচই জিতেছে তাদের বিপক্ষে, সেটিও আবার তাদের ঘরের মাটিতেই। তবে অধিনায়কত্ব করার সুযোগ অনেকটা ভাগ্যক্রমেই পেয়ে যান এলকেডি। আফগানিস্তান সিরিজে ইনজুরিতে পড়েন বাংলাদেশের সব ফরম্যাটের অধিনায়ক নাজমুল শান্ত। ফলে এই টপ অর্ডার ব্যাটার যোগ দিতে পারেননি এই সিরিজে দলের সাথে। তাই শান্তর বদলি হিসেবে টেস্ট এবং ওডিআই সিরিজে অধিনায়কত্ব করেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। লাল বলের ২ ম্যাচের টেস্ট সিরিজ ১-১ ড্র হলেও ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয় টাইগাররা। সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছিল বাংলাদেশ দলকে নিয়ে নানা সমালোচনা। মিরাজের অধিনায়কত্বের দিকেও আঙুল তুলছিলেন অনেকেই। কিন্তু টি-20তে মিরাজের পরিবর্তে নেতৃত্বের ভার তুলে দেয়া হয় লিটনের কাঁধে। ব্যাট হাতে চাপে থাকা লিটন ফুল মার্কস পেয়ে উতরে যান সেই পরীক্ষায়, এনে দেন ৩ ম্যাচের ৩টিতেই জয়। ঘুরে দাঁড়ায় বাংলাদেশ, বছর শেষ করে হোয়াইট ওয়াশ করে সিরিজ জয় দিয়ে। তবে এমন জয়ের পেছনে নিজের নেতৃত্ব থেকেও লিটন এগিয়ে রাখছেন দলের সবার পারফরমেন্সকে। বিশেষ করে ক্যারিবিয়ানদের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে কম রানে আটকাতে পারায় প্রশংসা করেন বোলারদের।
দেখেন, যখন আমরা টেস্ট সিরিজটা খেলা শুরু করলাম, মানে আমরা যেহেতু মোটামুটি সবাই, আমি যেহেতু বা আমরা কয়েকটা প্লেয়ার আছি যারা টেস্ট থেকে আছে, সো আমরা টেস্ট ক্রিকেটও কোনো খুব ভালো ক্রিকেট খেলেছি এখানে। তারপর ওয়ান ডে ফরম্যাটও আনফর্চুনেটলি আমরা জিততে পারিনি, বাট আপনি যদি দেখেন আমরা ওয়ান ডে ক্রিকেটটা খারাপ খেলিনি। তো ওই ধারাবাহিকতা একটা মাথায় ছিল, সবারই মাথায়, যে আমরা ভালো ক্রিকেট খেলতেছি বাট জয় পাচ্ছি না। আমার মনে হয় ওই বিশ্বাসটা সবার ভিতরেই ছিল। বাট অ্যাজ এ ক্যাপ্টেন আমি কখনোই বলিনি যে আমার সব কিছু উজাড় করে দিতে হবে। জাস্ট আমি বলেছি কারণ দে আর বেটার সাইড, আপনি এনি ডেতে তারা যে কোনো টিমকে ধ্বংস করতে পারে এবং তাদের হোম গ্রাউন্ডে। সো আমার একটাই ইনফরমেশন ছিল যে যাব, ক্রিকেটটা এনজয় করব, যে জিনিসটা রেজাল্ট হবে না কেন হাসি মুখে গ্রহণ করব এবং যে যার দায়িত্বটা পালন করার চেষ্টা করব। তো আমার মনে হয় it's look যে প্রথম একদিন দুই দিন খেলাটা দেখে মনে হয়েছে যে আমরা ব্যাটিংয়ে অনেক স্ট্রাগল করতেছি, বাট আনফর্চুনেটলি পিচটা এমন ছিল যে খুব একটা হেল্পফুল ছিল না ব্যাটসম্যানের জন্য। সো আজকে যখন দেখলাম যে উইকেটটা খুব ভালো, দেখেন আমাদের ব্যাটসম্যানরা কতখানি বোর্ডে একটা টোটাল দিয়েছে। বাট ওভারঅল যদি আমি বলি, আমাদের বোলিং অ্যাটাক আউটস্ট্যান্ডিং। এই ফরম্যাটে তিনটা গেমে যেভাবে বল করেছে আমাদের পেস বলার, স্পিনার, আমি বিহাইন্ড the উইকেটে ছিলাম, সো আমারই খুব ভালো লাগতেছিল এবং প্রত্যেকটা ব্যাটসম্যানের জন্য স্ট্রাগল পিরিয়ড ছিল।
নতুন বছরে নতুন সিরিজে লাল সবুজ জার্সিতে লিটন ফিরবেন রানে, খেলবেন দুর্দান্ত সব ইনিংস, এমনটাই প্রত্যাশা রাখছেন সাধারণ ক্রিকেট সমর্থকরা। Adib Ashraf, Cricfrenzy.